This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কলকাতার তিনটি নিষিদ্ধ পল্লীতে ভোটার তালিকার গরমিল ও SIR সংক্রান্ত জটিলতার সমাধানে বিশেষ ক্যাম্প করল নির্বাচন কমিশন। বহু যৌনকর্মীর নাম না থাকা বা রেকর্ড মিল না থাকায় ফর্ম পূরণের সমস্যা হচ্ছিল। আবেদন অনুযায়ী ভোটার তালিকার সংশোধন ও SIR সমস্যার সমাধানে আশ্বাস দেওয়া হয়েছে।
ভোটার তালিকায় গরমিল ও SIR সম্পর্কিত সমস্যার সমাধানে কলকাতার তিনটি নিষিদ্ধ পল্লীতে বিশেষ ক্যাম্প করল নির্বাচন কমিশন। দুর্বার সংগঠনের পক্ষ থেকে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের দপ্তরে অভিযোগ জানানোর পরই আজ মঙ্গলবার এই ক্যাম্পের আয়োজন হয়। অনেক যৌনকর্মীর ভোটার তালিকায় নাম নেই, আবার যাদের নাম আছে তাদের 2002 সালের রেকর্ডের সঙ্গে মিল না হওয়ায় SIR ফর্ম পূরণে অসুবিধা হচ্ছিল। এসব সমস্যা খতিয়ে দেখতেই সোনাগাছি সহ তিন এলাকায় বিশেষ ক্যাম্প বসে। সিইও আসার আগেই ক্যাম্প পরিদর্শন করেন রাজ্যের মন্ত্রী শশী পাঁজা। কমিশনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন CEO, additional CEO, DEO, ERO ও বিএলওরা। আবেদন অনুযায়ী যৌনকর্মীদের ভোটার লিস্ট সংশোধন, বাদ পড়া নাম অন্তর্ভুক্তকরণ ও SIR সংক্রান্ত সমস্যা সমাধানে প্রশাসন প্রয়োজনীয় ব্যবস্থা নেবে বলে জানানো হয়েছে।
এখানে এক এক ভোটারকে আমরা চেষ্টা করবো আনার জন্য, ইয়া আমরা যাব ওখানে আর সবাইকে এনুমারেশন ফর্ম আমরা ভর্তি চেষ্টা করব। এটা আমি পার্সোনালি মনিটর করছি, যেটা আছে সি অফিস থেকে, কি no sex worker should be left out, no marginal section of society should be left out.
18 নম্বর ওয়ার্ডে এবং আরেকটি 26 নম্বর ওয়ার্ডে এই স্পেশাল ক্যাম্পগুলো করা হচ্ছে। আমরাও এই পুরো মাসব্যাপী যখন কাজটা করেছি তাদেরকে পেয়েছি, মাঝে মাঝে আবার পাইনি। কিছু কিছু স্থানীয়ভাবে তারা বসতিও রয়েছেন এবং এদের ক্ষেত্রে তারা একটু গোপনীয়তা চান, এটাও সত্যি। কিন্তু তাদের বর্তমানে তাদের হাতে কাগজগুলো সমস্ত আছে, যেই কাগজগুলো ব্যবহৃত হয়েছে বিগত বিধানসভা কিংবা লোকসভা নির্বাচনগুলোতেও। সুতরাং সে কোনো প্রকৃত নাগরিক যেন বাদ না যায়, যেমন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলনেত্রী বলেছেন, এখানেও আমরা তাই জন্য একটু ঘুরে যাচ্ছি এবং এই ক্যাম্পগুলোর মধ্যে যাতে কোনো প্রকৃত নাগরিক মহিলা এখানে যাতে বাদ না যায় সেই চেষ্টায়।
এখানে দেখবো কি এক্সেপশনাল কেস আছে, মেয়েদের আছে, এখানে লজ্জা পাচ্ছেন আসার জন্য আমাদের কাছে যাচ্ছেন না, বাট এদের ডেমোক্রেটিক রাইট আছে, তো আমরা প্রত্যেক লোকের ডেমোক্রেটিক রাইট যে আছে ওটা প্রোটেক্ট করবো। ডিওসকে বলেছি আমি, ইআরওসকে বলেছি, রাত জোড়ে করছে, ওটা ফিগার আমার কাছে নেই। 11 তারিখ মধ্যে সব ফিগার এসে যাবে কি কত রাত জোড়ে ক্যাম্প হলো নিয়ে হলো। আর শুধু রেড লাইট এরিয়ার জন্য ক্যাম্প হচ্ছে না, ওল্ড এজ হোমও ক্যাম্প হচ্ছে। হাওড়াতে হয়েছে আজকে ওল্ড এজ হোমে ক্যাম্প চলছে। কোথায় ফিজিক্যালি চ্যালেঞ্জ আছে, এক গাদা লোক একসঙ্গে থাকছে ওখানে হচ্ছে। আপনার যে উইডো আছে একসঙ্গে থাকছে ওখানে হচ্ছে। আপনার যে অরফেন আছে ওখানে হচ্ছে 18 বছর থেকে বেশি। এখানে যে সেক্স ওয়ার্কার আছে তো ওদের জন্য তো হচ্ছেই, ওদের অ্যাডাল্ট চিলড্রেন আছে ওদের জন্য হচ্ছে।